আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার চব্বিশের কোরবানির প্রথম ব্লগ নিয়ে চলে এলাম। আমাদের ব্লগের মূল উদ্দেশ্য হলো চট্টগ্রামের বিভিন্ন হাটের দাম জানা ও আপনাদের কাছে ওই হাটের অবস্থা, মানে ওই হাট থেকে গেলে আপনারা কেমন দামে গরু পাবেন সে সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া আমাদের একটা মূল লক্ষ্য।
আমরা।
তো আমরা আজকে একটা বড় ভাইয়ের পরামর্শে বিবিরহাট গরু হাটে গেলাম। যাওয়ার পর দেখলাম ওই তার তথ্যটি বা যে বড় ভাই থেকে তথ্য নিয়েছিলাম সে বড় ভাই যে তথ্য দিয়েছিল তার তথ্যটি সম্পূর্ণ ভুল। শনিবারে বিবিরহাটে কোনো হাট বসেনি। যাওয়ার পর দেখি তারা কোরবানির উপলক্ষে কোরবানির পশু আসবে সামনে, তার জন্য কাজ শুরু হয়ে গিয়েছে, তারা বাঁশ কাটছে। ইনশাল্লাহ হয়তো আর কয়েকদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে এবং আগামীতে গরু আসা শুরু হবে। তো আমার মনে হয় কোরবানি এক সপ্তাহে গরু আসবে। এখানে কিছু গরু আপনাদের দেখালাম। আজকে দুটো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ব্লগে।